সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। বুধবারের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বড়দের প্রতি সশ্রদ্ধ প্রণাম, ছোটদেরও আন্তরিক ভালোবাসা। তো দেখো, সকালেই গোলাপের সাথে তোমাদের শুভেচ্ছা জানিয়ে আমার ব্লগটা শুরু করলাম। আর সাদা গোলাপগুলো না রোদ্দুর হচ্ছে তো নষ্ট হয়ে গেছে, এই লাল গোলাপগুলো এখনও সুন্দরই আছে দেখো। আর ওই ছোট্ট গোলাপগুলো ফুটছে সবে। তো ছাদ থেকে এবার নেমে যাব, নেমে চলে এসেছি। এখন কিন্তু অনেকক্ষণ পরে আবার তোমাদের সাথে ব্লগটা করলাম। সকালে রুটি আর ঢেঁড়স আলু ভাজা করেছি। সকালের মানে রান্নাঘর পরিষ্কার সমস্ত কিছু, এগুলো আর তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না। আর এখন আজকে হচ্ছে অনেকটাই বেলা, ধরো না এই সাড়ে আটটার দিকে বাজে। মানে বাবু আজ স্কুল যাবে না, অন্যান্য সমস্ত কাজ করে নিয়েছি, জলের যে সমস্ত আর করে দেখো এখন হচ্ছে চালটা বের করে নিচ্ছি। আর মানে অন্যান্য বলতে তোমার দাদাভাইয়ের একটা যা গেঞ্জি আর কি মানে কেচে দেবো আর কি। আর বৃষ্টি তো প্রতিদিনই হচ্ছে, কাল মানে কালকেও হয়ে গেছে, আজকে একটু ভাবলাম রোদ্দুর হচ্ছে তো একটাই মানে রবিবার তো কাচাকুচি করেছি, সেরকম কিছু নেই, একটাই কেচে দেবো। তো দেখো একটু চিলি চিকেন করব, তাই জন্য সয়া সস আর টমেটো সস আর চিলি সস সমস্ত দিয়ে দিচ্ছি, আর লবণ দিয়ে দিচ্ছি, আর আদা রসুনটাও দিয়ে একেবারে এটা কিন্তু ম্যারিনেট করে রেখে দেব। ওই এক ঘন্টা দেড় ঘন্টার মতো ম্যারিনেট করা থাকলে অনেকটাই মানে সুন্দর খেতে হয় এটা আর কি। আর এখন ফ্রিজের মধ্যেই রেখে দেবো, কারণ আমার একটু বাইরের কাজ আছে, সেগুলো আর একটু সারতে হবে। তো সেগুলো দেখো সেরে চলে এসেছি। ওই যে কাঁচা বাকি ছিল জল টল তোলার, এগুলো করে নিয়ে আর বাবুকে রুটি আর ঢ্যাঁড়স আলু ভাজা দিলাম, আর আমি খেয়েছি। আমি তো জানো একটু মানে মুড়ি খেতে ভালোবাসি, আজকে একদম নর্মাল খাবার খেয়েছি, ওইসব শশা টশাও কাটিনি, একটু চানাচুর আর মুড়ি খেয়ে নিয়েছি। আর এখন দেখো কাজ করতে লেগে পড়েছি। আর ঘরগুলো আসলে আসবাবপত্র জানো প্রতিদিনই ঝাড়া মোছা না করলে এক একটা ধুলোর মতো থাকে, তো সেই এখন আবার একটু রোদ্দুর হচ্ছে, আর মাঝে একটু বৃষ্টি হচ্ছে, এক পশলা হয়ে হয়তো থেমে যাচ্ছে। সে দিনে এক একবার হয়েছে কালকে, আজকে এখনও বৃষ্টি হয়নি, তো বেশ ধুলো ময়লা উঠছে। আর প্রতিদিন আসবাবপত্রগুলো একটু না মুছে নিলে না, তাহলে ঘর মুছতে গেলে আমার যেন একটা কিন্তু কিন্তু লাগে, তো সেজন্য চলে এসেছি আসবাবপত্রগুলো মুছতে। আর মানে চিকেনটা ম্যারিনেট করে আমি কিন্তু ফ্রিজের মধ্যেই ঢুকিয়ে রেখে দিয়েছি, কারণ অনেকটা সময় লাগবে, এক দেড় ঘন্টা আমি ঘর টর মুছবো, বাইরের আমার কাঁচা ছিল সেগুলো কেচে নিলাম একটা, তোমার দাদাভাইয়ের অবশ্য একটাই গেঞ্জি। আর সকালে হচ্ছে ইয়ে নিয়ে এসেছিলো কলা, সে কলাটা আর কি ধুয়ে রাখলাম। এইসব টুকটাক নানা রকম কাজ থাকে, অনেক কাজ সবসময় তো তোমাদের সাথে শেয়ার করা হয় না। জারের একটু জল তুললাম, এইসব করতে করতে তারপর আমরা টিফিন খেলাম। এইসব করতে করতে বেশ এক থেকে দেড় ঘন্টা সময় মানে পেরিয়ে তো যাবেই জানি। তো সেই জন্য ওটা কিন্তু আমি ফ্রিজের মধ্যেই ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে দেখলে তো মানে পেঁয়াজ কেটে নিয়েছি চিলি চিকেনের মতো। আর ক্যাপসিকাম কিন্তু আমি মানে আমাদের বাড়িতে আর কি বাবু তো একদমই খেতে চায় না, সেই জন্য আর আমার খেয়ালও থাকে না, ক্যাপসিকামটা কেনাও হয় না। আর যদি না খেতে চায় একজন, আবার আরেকজনের জন্য আলাদা, মানে এইসব করতে গিয়ে আর আমি ক্যাপসিকামটা কিন্তু চিলি চিকেনে দিই না। অনেকটা পরিমাণ পেঁয়াজ দেবো দেখলে, তো সেই জন্য পেঁয়াজটা কেটে একেবারে রেডি করে সব রেখে দিয়েছি। আর এই সমস্ত কাজকর্ম করে নিয়ে তারপর রান্নাটা একেবারে বসিয়ে দেবো। আর আজকে যেহেতু আমি সকাল সকাল আর পুজো করি না, ওই রান্না টান্না শেষ হয়ে গেলে একদম রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপর মানে পুজো টুজো সারবো। আর তারপর তো তোমার দাদাভাই আসলে খাওয়া দাওয়া একেবারে সারবো সবাই মিলে একসাথে। আজকে বাবু আর কি স্কুলে যায়নি। তো দেখো আমার সমস্ত ঝাড়া মোছা করে নিয়েছি, এদিকে কিন্তু আমি ঘর টরগুলোও মুছে নিলাম। আর তারপর চলে এসেছি, দেখো আজকে একটু কলা আর কুমড়ো, মিষ্টি কুমড়োর খোসা ভর্তা করব। তো সেই জন্য কুমড়ো আর কলার খোসাটা আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছি, বেশি একটু নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এটাই একটু সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেটে নিচ্ছি শিলের মধ্যে। এটা কিন্তু মিক্সিতেও করতে পারতাম, কিন্তু সব সময় দেখো এটা আমাদের শরীরের একটা এক্সারসাইজ হচ্ছে, আবার আমাদের কিন্তু সাশ্রয় হচ্ছে। সব সময় মিক্সি ব্যবহার করলে ইলেকট্রিকে তো একটা পুড়বে না, তার কারেন্টের বিল উঠবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি কিন্তু মানে এইভাবে করে নিলে ভালোই লাগছে, কারণ হচ্ছে সব সময় আমি মিক্সি ব্যবহারও করি না, একটু তো সংসারের কথা ভাবতেও হবে। আর এখন আমরা কিন্তু যন্ত্রের ওপর নির্ভরশীল হয়ে যাচ্ছি, আর যত যন্ত্রের ওপর নির্ভরশীল হয়ে যাচ্ছি আমাদের শরীরে ততটাই কিন্তু রোগ ব্যাধি দেখা দিচ্ছে। আর এভাবেই যখন বাবা মানে আমাদের মায়েরা ঠাকুমারা শিল নোড়ায় বাটনা বাটতো, তাদের কিন্তু মানে দেখবে ভুঁড়িও অতটা হতো না, তাদের শরীরের ফিগারও খুব ভালো থাকতো। কিন্তু আমরা দেখবে এখন লাঠিতে ঘর মুছছি, মানে একদম ওঠবোসও করছি না, নিচে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে যতটা আমাদের নিজেদের সুবিধে মতো কাজ করে নিচ্ছি। আর তার ফলে কি হচ্ছে, আমাদের সবারই প্রেশার সুগার মানে নানান রকম রোগ দেখা দিচ্ছে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার বাটাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি সসটা বানিয়ে নেব, চিলি চিকেনের জন্য যে সসটা লাগবে সেটা বানিয়ে নেব। তো ভিনিগার নিয়ে নিলাম, ভিনিগার তো লাগবেই, আর তার সাথে একটু জলও মিশিয়ে নেব।
এবার দেখো একটু জল নিয়ে নিচ্ছি। আর এবার আমি কিন্তু সসটা বানিয়ে নেব। তো আমি এই দেখো অনেকগুলো মানে টমেটো সসের প্যাকেট পড়ে আছে, আসলে খাওয়া হয় আর প্যাকেটগুলো পড়ে থাকে একদম, তো মানে ঠিক করে নেওয়া যায় না। আর আজকে কিন্তু আমি জল দিয়ে দিয়ে ধুয়ে সসটা বানিয়ে নিলাম। আর আমার এক্সট্রা করে কিন্তু ওই প্যাকেটটা পড়ে রয়েছে, ওটা আর আমার আজকে লাগবে না। সসটা পরিমাণ মতো হয়ে গেছে। আর এখন চিলি সসটাও দেখো ফ্রিজের মধ্যে যেহেতু ছিল, একটু মানে ফ্রিজে ঠান্ডা হয়ে থাকে না, জমে যায়, সেই জমে গিয়েছিল। আমি কিন্তু এই সসটা দিয়ে ভালো করে নাড়িয়ে ধুয়ে নিলাম। আর আমরা যদি একটু মানে ভেবে চিন্তে কাজ করি তাহলে কিন্তু সংসারের অনেকটাই সাশ্রয় হয়। আর এই প্যাকেটগুলো ফেলে দিলে কিন্তু আমার সসটা দেখো পুরো রয়ে গেল একটা সস, আমার লাগলো না আজকে, ওই সস ওইগুলো দিয়ে প্যাকেটগুলো দিয়ে আমি কাজ চালিয়ে নিতে পারলাম। আর এখন দেখো লবণ হলুদ মানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর ময়দা দিয়েছি। আর এখন তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ভালো করে ম্যারিনেট মতো মানে মাখিয়ে আর কি রেখে দেবো। আর তার সাথে এই ডিমটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। আর আগে শুকনো উপকরণগুলো একটু মাখিয়ে নিচ্ছি, কারণ লবণ দিয়েছি এক জায়গা হয়ে থাকলে তাহলে মানে এক জায়গায় নুনটা বেশি লেগে যাবে। তো দেখো ডিম দিয়ে ভালো করে আমি এখন মাখিয়ে রেখে দেবো। তো দেখো আমার মাখানো হয়ে গেছে। আর তেল এদিকে কড়াই গরম হয়ে গিয়েছিল, আর রিফাইন তেলে এটা আমি ভেজে নিচ্ছি। তো এই সমস্ত পকোড়াগুলো ভেজে তুলে রাখবো। আর আমার অনেকটাই কিন্তু হয়েছে, ছোটো ছোটোগুলো মানে করে একটু এই চিকেনগুলোকে আমি কেটেছি, যেহেতু আমরা রাত্রে চিলি চিকেনের সাথে চাউমিন খাবো, এটা তোমার দাদাভাইয়ের খুব পছন্দের জিনিস, মানে চাউমিনের সাথে চিলি চিকেন তো আমাদের মাঝে মধ্যেই হয়ে যায়। আর ওই দেখো লাস্টের পকোড়াগুলো ভাজতে দিয়ে কিন্তু আমি বাবুর জন্য একটু ওই ব্রাহ্মী শাক আর থানকুনি পাতার রস বের করে দিলাম। একটা কাজ করতে করতে আমরা অনেক কাজই করি, মানে সংসারের একটা কাজ নিয়ে বসে থাকলে তো হবে না। দেখো আর পেঁয়াজ রসুন মানে আদা রসুন দিয়ে ভালো করে ভেজে তারপর পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, তারপর কিন্তু সসটা দিয়ে দিলাম। আর এখন এবার লবণ আর চিনি দিয়ে ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমার চিলি চিকেনটা রেডি হয়ে যাবে। তো এই সব রেস্টুরেন্টের খাবার কিন্তু আমরা বাড়িতে বানিয়ে নিলে এদিক দিয়েও আমাদের অনেকটাই সাশ্রয় হয়। তো এখন আমি বানিয়ে নিচ্ছি দেখো লটিয়া মাছ ছিল, আর আদা রসুন পেঁয়াজ দিয়ে লটিয়া মাছটাকে ভেজে নিলাম ভালো করে, কাঁটাগুলো ফেলে দিয়েছি বেছে। আর এখন ওই ভর্তাটাকে কলার খোসা আর মানে কুমড়োর খোসার ভর্তাটাকে ভালো করে কড়াইয়ের মধ্যে শুকনো করে নিলেই, আর নুন চিনি তো দিতেই হবে, ভর্তা রেডি হয়ে যাবে। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো। পুরনো বন্ধুদের সহযোগিতা ছাড়া আমি একটু এগোতে পারবো না। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।